দেখেন, অন্তরের অসুস্থ হয় এবং অন্তর সুস্থ হয়। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার বইয়ের মধ্যে লিখেছেন যে অন্তর সুস্থ হয় এবং অন্তর কি হয়? অসুস্থ হয়। অসুস্থ অন্তরের অনেকগুলো রোগ আছে, অনেকগুলো ব্যাধি আছে, অসংখ্য ব্যাধি লিস্ট করেছে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ। কৃপণতা অন্তরের একটা ব্যাধি, রাগ অন্তরের একটা ব্যাধি, হিংসা অন্তরের একটা ব্যাধি, অহংকার অন্তরের একটা ব্যাধি, ঈর্ষা অন্তরের একটা ব্যাধি, পরশ্রী কাতরতা অন্তরের একটা ব্যাধি, গীবত করা অন্তরের একটা ব্যাধি, অপবাদ দেওয়া অন্তরের একটা ব্যাধি, লোভ অন্তরের একটা ব্যাধি, লালসা অন্তরের একটা ব্যাধি, জৈবিক চাহিদা অন্তরের একটা ব্যাধি। এগুলো সব অন্তরের কামনা বাসনা, সব অন্তরের কি রোগ? অন্তরের কি? তাহলে এই সব রোগগুলো আমাদের অন্তরে বাসা বেঁধেছে। আপনি দেখেন কত রোগ আপনার অন্তরে আছে। যদি আপনি প্রচণ্ড রাগী হন, আপনি অসুস্থ, মানসিকভাবে অসুস্থ। আপনি যদি প্রচণ্ড হিংসুটে হন, আপনি মানসিকভাবে অসুস্থ। আপনি যদি প্রচণ্ড লোভী হন, আপনি মানসিকভাবে অসুস্থ। You have no control power on your heart. আপনার নিজের আত্মার উপর আপনার কোনো কন্ট্রোল ক্ষমতা নাই। খাবার দেখলে সেন্স নষ্ট, কত দ্রুত খাওয়া যায়, টাকা দেখলে মাথা নষ্ট, হালাল হারাম বিবেচনা নাই, কেমনে উপার্জন করা যায়। তাহলে কি আপনার আত্মার উপর কোনো কন্ট্রোল ক্ষমতা আছে? কোনো কন্ট্রোল ক্ষমতা নাই। আরেকজনের উন্নয়ন দেখলে অন্তরে হিংসা, সামান্য টাকা পয়সা উপার্জন করলে অন্তরে অহংকার। তাহলে 24টা ঘন্টা আমরা একটা ব্যাধিগ্রস্ত, রোগগ্রস্ত, মানসিক রোগগ্রস্ত আত্মা নিয়ে আমরা চলাফেরা করছি। এটার কথা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন। এবার বলেন, যাকাত দিলে অন্তর পরিশুদ্ধ হবে কিভাবে? ওই যে অন্তরের টাকার প্রতি লোভ, অন্তরের টাকার প্রতি লালসা, অন্তরের কৃপণতা, কৃপণতা অন্তরের একটা রোগ। এই রোগগুলো থেকে কেমনে অন্তরকে উদার করা যায় টাকা পয়সার বিষয়ে, কেমনে তার আত্মাকে প্রশস্ত করা যায় টাকা পয়সার বিষয়ে, তার একটা প্রশিক্ষণ হচ্ছে যাকাত। জোরপূর্বক তার কাছ থেকে টাকা বের করো যেন তার আত্মা পরিশুদ্ধ হয়। এই জন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, কেউ যদি কারো গীবত করে, তারপরে যদি তার কাছে ক্ষমা চাইতে না পারে, ও দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাহলে কেমনে তার গীবতের পাপ মাফ হবে? আমি একজনের গীবত করেছি, উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার কাছে ক্ষমা চাইতে পারিনি, কেমনে আমার পাপ মাফ হবে? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, যেই রোগে আমার অন্তর আক্রান্ত, ওই রোগের বিপরীত কাজটা করলেই আমার ক্ষমা হবে। তো আমার রোগ হিংসার রোগে আক্রান্ত। কোন রোগে আক্রান্ত? হিংসার রোগে আক্রান্ত দেখেই তো আমি একজনের গীবত করছি, তাই না? এই রোগের বিপরীতটা যদি আমি করতে পারি তাহলেই ক্ষমা, উনি দুনিয়া থেকে বিদায় নিক, তাতে আপত্তি নাই। সেটা কি? আমি হিংসার ঠেলায় সারাদিন ওর দুর্নাম করেছি, এখন আমার আত্মার বিরুদ্ধে যুদ্ধ করে, চ্যালেঞ্জ করে প্রত্যেক দিন চেষ্টা করতে হবে আর প্রশংসা করা। বুঝেননি মানে আমার কথা?
কথা বোঝা যায়? আব্দুর রাজ্জাক বিন ইউসুফের খুব দুর্নাম করেছেন হিংসার ঠেলায় পড়ে। এখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, আপনি ভাবছেন কিভাবে ক্ষমা চাইবো, কেমনে ক্ষমা হতে পারে? তাহলে কি অন্তরের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে যে অপরাধে আপনার অন্তর আক্রান্ত হওয়ার বিপরীত কাজটা করতে হবে। সব জায়গায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রশংসা করতে হবে। এই প্রশংসা করাটা চ্যালেঞ্জ। কার বিরুদ্ধে চ্যালেঞ্জ? অন্তরের ওই রোগের বিরুদ্ধে চ্যালেঞ্জ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের আত্মাগুলো এই ধরনের বিভিন্ন রোগে আক্রান্ত। এই রোগগুলো থেকে আমাদের আত্মার তাজকিয়া, পরিশুদ্ধির দরকার আছে, নাহলে আমরা জান্নাতে যেতে পারবো না। পরিশুদ্ধ আত্মা ছাড়া কেউ জান্নাতে যাবে না। এমনকি দুনিয়াতে যদি কারো অন্তরে মুমিন হওয়ার পরও, ঈমান বেশি থাকার পরও অন্তরে হিংসা, লোভ, লালসা থেকে থাকে, জান্নাতে যাওয়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তর থেকে ওগুলো মুক্ত করে দিবেন, তারপরে তাদেরকে জান্নাতে দিবেন, অন্যথায় দিবেন না। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত ঘুমানোর আগে অন্তরকে সাফ করে ঘুমানো, তাজকিয়াতুন নাফস। কোনো মানুষের উপর কোনো রাগ, কোনো মানুষের উপর কোনো হিংসা, কোনো মানুষের উপর কোনো বিদ্বেষ, কোনো অহংকার, কোনো কিছু না রেখে ঘুমানো, এটা অনেক চ্যালেঞ্জ, কিন্তু এটা আপনার আত্মাকে প্রশান্ত দিবে, আপনার আত্মাকে অনেক উপরে নিয়ে যাবে, অনেক মহৎ বানাবে, অনেক মহান বানাবে। যাদের অন্তর ছোট তারাই ছোটোখাটো জিনিস নিয়ে গণ্ডগোল করে, তারাই ছোটোখাটো জিনিস নিয়ে মারামারি করে। শ্বশুর শাশুড়িতে মারামারি হয়, তারপরে বউ শাশুড়িতে মারামারি হয়। কেন? তাদের প্রত্যেকের অন্তরে ব্যাধি আছে। সারা পৃথিবীর যত জায়গায় যত গণ্ডগোল হচ্ছে সবার অন্তরে ব্যাধি আছে। যত দলীয় কোন্দল, অন্তরের অমিল, সব অন্তরের ব্যাধি, সব কিছু অন্তরের ব্যাধি। এই অন্তরের ব্যাধি নিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য ইসলামের যতগুলো আমল আখলাক আছে সবগুলো মানুষকে অন্তরের ব্যাধি থেকে মুক্ত করা।